আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি খাবার খাইতেছি কাঁচা টমেটোর সালাদ, খেসারি শাক, হাই সিম একসাথে ভাজি, আলুর ভর্তা, গোটা ডাউল, সাথে আছে পাতলা ডাউল। অনেক সুন্দর একটা খাবার। গ্রাম বাংলায় যে খাবারগুলো আমরা খেয়ে থাকি সাধারণত গ্রামের মানুষ, আজকে যদিও মাছ মাংস নাই, তারপরেও খাবারটা অনেক মজাদার খাবার। আমার কাছে ভালো টেস্ট লাগতেছে, খাইতেছি আলহামদুলিল্লাহ। তো খাবার দাবারের ভিতরে হচ্ছে আমার সব থেকে বেশি আকর্ষণ, খাবার দাবার খুব ভালো লাগে খাবার খাইতে। আর আমার কোলে হচ্ছে, এটা হচ্ছে আমার কন্যা, একমাত্র কন্যা। আম্মু মন করে না। ওর বয়স হচ্ছে 6 মাস প্লাস। ওর নাম হচ্ছে মাহবুবা মাসুদ, আমার একমাত্র কন্যা সন্তান। দেখেন কেমন করতেছে, ওরে এক হাত দিয়ে রাখতেছি আর এক হাত দিয়ে মানে খাবার খাইতেছি। আসলে ব্যস্ত মানুষ, গ্রামের মানুষ তো সবসময় কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, কিছু করার নাই। এই মেয়েটা রাখতে হইতেছে, আবার খাইতেছে, দুইটা কাজ একসাথে করতেছে। খাবা আম্মু? খাবা না? এই নাও, এই যে, খাও। ও এখনো ভালোভাবে খাইতে পারে না খাবার, ভাত চাইতে চাইতে ফেলাই দেয়। ওরে একটা ভাত গালে দিয়ে দিলাম, তো ভালো লাগলো। কাঁচা টমেটো ভাতের সাথে কামড় দিয়ে খাওয়া সেই স্বাদ। আবার খেসারি শাক ডাউলের সাথে একটু মিক্স করে নেওয়া অন্যরকম একটা টেস্ট। গ্রামের বাড়িতে, যাদের বাড়ি গ্রামে, তারা আসলে গ্রামের স্বাদটা পাবেন। একেবারে অরিজিনাল পিওর সবজি, ক্ষেত থেকে তুলে আনা, এগুলোই রান্না করা হয়েছে। আমরা থাকি গ্রামে, গ্রামে অরিজিনাল ফরমালিন মুক্ত সবজি, পিওর মাছ, ফরমালিন ছাড়া মাছ, তাজা মাছ, এগুলো আমাদের ভাগ্যে হয়। দেখা গেছে আমরা অনেক টাকা দিয়ে কিনি না, কিন্তু অনেক সময় মেরেও খাই আমরা গ্রামের বাড়িতে মাছ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।